তুলতেই পারছি না সত্যি কথা।
প্রতিদিন আমি থালা নিয়ে গুছিয়ে খেতে বসতাম দেখে অনেকের অনেক অবজেকশন, আমার এই বরের জন্য অনেকের কষ্ট, অনেকের দুঃখ, অনেকের মায়া। তাদের দুঃখ কষ্ট মায়া ভুলাতে এই যে ওনাকে প্রতিদিন থালা সাজিয়ে দিচ্ছি, আর আমি এই যে সুদা ভাত নিয়ে বসছি। তোমরা যারা আমার বরের জন্য এত দুঃখ পেতে তারা খুশি তো? আমার বরকে সাজিয়ে দিচ্ছি, আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি না, ঠিক আছে? তো যাই হোক, কী কী রান্না করেছি সেটা বলে দাও। ভাত রয়েছে, রয়েছে কাঁচা লঙ্কা, বকফুলের বড়া, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এটা হচ্ছে পুঁই শাক, এটা করেছি মাছের তেল দিয়ে, আর এটা হচ্ছে মান কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। চলো খাওয়া স্টার্ট করো। আচ্ছা, আগে কি কচুর শাক খাবো না আগে পুঁই শাক, মানে পুঁই শাক খাবো বুঝতে পারছি না কোনটা খাবো আগে। আগে খেলেই হলো তাই না, সবই তো পেটেই যাবে।
একটা খেয়ে নি। হুম, না পুঁই শাকটা আগে খাই, আগে ভাজাটা খেয়ে নি নাকি?
আজকে জলের বোতল সামনে নিয়ে বসেছে। হুট করে এত গরম পড়ে গেল, কি বলবো, সহ্য করা যাচ্ছে না গরম। খেলে কি হতো এটা খেলে? মা মানে আজকে ইলিশ মাছ রান্না করেছে, ঝোল করেছে মাও।
খুব খিদে পেল।
এবার যখন ইলিশ মাছের দিন আসবে, ইলিশ মাছ ভালো পাওয়া যাবে, এক কেজি ওজন হবে, এরকম ইলিশ মাছ খাবো, এক কেজি ওজন হবে, ঠিক আছে?
এরকম চওড়া যেতে মাথাটা,
হুম হুম। আর একটু পেটে হালকা ডিম হবে,
আর মাথাটা ছোট হবে।
তা জানি না, ওইসব আমি বলতে পারবো না,
হুম হুম, ইলিশ মাছের মাথা ছোট যেগুলো, সেগুলো খেতে টেস্ট হয়।
এইটা আমি সঠিক জানি না, অত ভালো চিনি না মাছ। তাহলে আগে একটু পুঁই শাকই খাই। মাছের তেল দিয়ে পুঁই শাক খেতে কিন্তু ভালোই লাগে, জানি না এটা কেমন হয়েছে। ঝাল
এই লঙ্কাগুলো তো ভালোই ঝাল গো, কী করে খাও তুমি?
কি দেবো
আরে ক্যাম্পা দাও তো।
জানো তো বন্ধুরা, খেতে বসে শান্তি নেই যে এখন উঠে ক্যাম্পা দিতে যাবো, তারপর আবার এসে বসবো এখানে খেতে, বুঝলে? অনেক কষ্ট করে সারাদিন।
দেবো।
আমাদের ঘরের ভেতরে দোকান তো, মোটামুটি দোকানটা আঠারো ঘন্টাই চব্বিশ ঘন্টার মধ্যে খোলা থাকে। ও একটু দুপুরে ঘুমাতেও পারে না, দেখা গেলো চোখটা লেগে আসে, সেই সময় হয়তো কেউ হয়তো না না হয়তো বললো একটা দেশলাই দাও তো কাকি বলে বসলো।
ডাক দিল, কাকি দোকানে আসো। তোমার এই কথাটা আমার একটু ভালো লাগে না, এই যে এই জিনিসটা বলো আমার ভালো লাগে না একটু। একটা দেশলাই নিতে আসলো সে আমার খরিদ্দার, আর একটা একশো টাকার মাল নিতে আসলো সে আমার খরিদ্দার, আমি এটা জানি।
না সে তো অবশ্যই, কিন্তু সে তো খরিদ্দার সবার, কিন্তু আমি বললাম মানে ওর কষ্টটার কথাটা বললাম।
আমার কাছে সব খরিদ্দার সমান। সত্যি কথা বলতে দেখো, আমি সব খরিদ্দারকে সমান চোখে দেখি দেখে আজ আঠারো বছর ধরে দোকান খুলে খাচ্ছি, ঠিক আছে?
এর মধ্যে
অনেকে কমেন্ট করছে যে ফেসবুকে টাকা ঢোকা বন্ধ হয়ে যাচ্ছে, এবার খাবে কি, একটু বাঁচিয়ে খাও। ওরে ভাই, ফেসবুকের টাকাটা চার পাঁচ মাস ধরে খাচ্ছি, পাচ্ছি। এতদিন তো এমনিই চলেছে, দোকানদারি করেছি, এই যে ইনি কাজ করেছে, এইভাবে চলেছে। তো ফেসবুকের টাকা না ঢুকলেও মনে হয় না আশা করি অতটা সমস্যা হবে। আর আমরা হচ্ছি ভালো খাওয়া দাওয়া ঘরের লোকজন, বুঝলে, আমরা একটু সবসময় খেতে ভালোবাসি। তো এরকম খাওয়া দাওয়া আমরা সারা জীবনই খেয়ে যাবো, সে ফেসবুকে টাকা ঢুকুক বা নাই ঢুকুক। আমার এই কথাটা শুনে যদি কারো খারাপ লাগে তার জন্য আমি দুঃখিত, মানে অনেকে এরকম বলছে তো তাই তাদের জানিয়ে দিলাম।
সবাইকে না তাদের জানালো।
এখন ইলিশ মাছ অতটা টেস্টি হবে না, এখন ইলিশ অত টেস্ট হবে না, তবে একেবারে যে খারাপ সেটাও বলবো না।
এই আমার তো বক ফুল দিয়েই খাওয়া হয়ে গেল,
ওই শাকটা হেভি হয়েছে, খেয়ে দেখো।
কিন্তু আমার কাঁচা লঙ্কা আর বক ফুল দিয়ে আমার ভাত হাফ খাওয়া হয়ে গেল।
আর বাকি তরকারিগুলো কী হবে,
এর জন্যই তো থেকে যায়। তুমি তাও একটু খেতে পারো তরকারি ফরকারি দিয়ে, আমি তো
খাওয়ার শেষে আমের চাটনিটা খেতে দাওয়া লাগে। আজকের চাটনিটা ভালো হয়েছে, দেখো আমি চিনি দিয়ে জ্বালাইছি আবার।
হুম
কালকে টক হয়ে গেছিলো, আমার জিভে কী হয়েছে, ব্যথা লাগছে, জিভে গুটিয়ে গোটা বেরিয়েছে।
লঙ্কাটা পুরোটাই খেলাম।
ঝাল খুব লঙ্কাগুলো।
আর বকফুল চারটে না পাঁচটা দিয়েছিলে, সব কটা খাওয়া হয়ে গেল।
চারটে।
খুব
শুধু ভাত খাওয়া বন্ধ কর, তরকারি খাও। কি লোক রে ভাই, এত তরকারি হচ্ছে সুদা ভাত খাচ্ছে।
শুধু ভাত খাচ্ছি, ভাজা দিয়ে খেলাম।
হ্যাঁ ভাত খাবো কি, জল খেয়ে খেয়ে তো পেট ভরে গেল আমার।
জলটা আগে নিয়ে বসেছো তো আজকে?
আমার ইলিশ মাছের মাথা খেতে খুব ভালো লাগে।
আচ্ছা তাহলে আমি খেয়ে নিই। এটা তেল দিয়ে করেছো তাই তো? পুঁইশাক, হুম, মাছের তেল।
মাছের না
এই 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 তরকারিটা তো খেতে মানে দেখে মাখার মধ্যেই তেলাক্ত একটা ভাব, দেখে তো মনে হচ্ছে বেশি টেস্ট হয়েছে আজকে এটা।
তো হেভি হয়েছে গো। বলো,
ওই দুটো জলজিরা, একটা কালো পেপসি।
কালো পেস্ট তো নেই শোনো, সবুজ আর লাল আছে।
দাঁড়াও আসছে।
হুম, পুরো কিরকম টেস্ট এসছে জানো অনুষ্ঠান বাড়িতে।
গরম। আগেকার দিন অনুষ্ঠান সকালের জলখাবারটা এই ঘ্যাট আর ভাত হতো সকালে না দুপুরবেলা,
হুম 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 পুরো পুরো সেম অনুষ্ঠান বাড়ির একটা ডাল করতো আর এরকম একটা তরকারি করে দিত, তাই তো?
আগে করতো, এখন করে না।
বাড়ির লোকজন খাওয়া দাওয়া ভাত।
এখন দুপুরেও ভালো খাওয়া দাওয়া দেয়, তাই তো? ঠিক বলেছি তো? এখন মানুষ ওভার স্মার্ট হয়ে গেছে। এই আর ডাল খেতে যদি দেয় তাহলে সমালোচনা হবে, সমাচলানা আর কি সমালোচনা।
এই এরপর ওই ভূমিকম্প হয়েছে না ওই ব্যাংককে, ওইটা ওই যে যে বিল্ডিংটা বড় বিল্ডিং একটা ভেঙে পড়ছিল না, ওইটা বিল্ডিংটা নাকি তৈরি হচ্ছিল, বিল্ডিংটা তৈরি হচ্ছিল,
হুম হুম জানি না,
ওই ওই বিল্ডিংটা তৈরি হচ্ছিল মানে তো হ্যাঁ ওইটাই ভেঙে, তাই তো পেপারে মনে হয় দিয়েছে, মানে তিনটে তিনটে ইয়ে করে দিয়েছে ভাগ ভাগ করে।
ওইটাই ভেঙে গেছে।
প্রথমে কি ছিল, দ্বিতীয় স্থান কি হলো, লাস্টে পুরো নেই, পুরো
আচ্ছা, অনেক অনেক জায়গায় জলে ভূমিকম্প দেখা দিয়েছে, আমাদের এখানে তো হয়নি। তোমরা কমেন্টে জানিও তো কোথায় ভূমিকম্পটা জলে দেখা দিয়েছে, তোমাদের ওখানে যদি দেখা যায় আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? অবশ্য কালকে আমাদের এখানে জলে হলেও আমরা টের পাবো না, আমাদের আশেপাশে জল নেই, অনেকটা দূরে,
দূরে না অনেকটা কাছে, কিন্তু আমরা ওই দিকটা খুব কম যাওয়া আসা করি।
যাই না।
ওটা আর কি ব্যাক সাইড পড়ে যায় আমাদের। কিন্তু একবার আমি দেখেছিলাম সুনামি না হয়েছিল আন্দামানে, হ্যাঁ ওটা ওটা আমি দেখেছিলাম পুরো মানে জল উতাল পাতাল ঢেউ যেমন সেই রকম।
কিসেতে আন্দামান? হ্যাঁ সেটা আমাদের এখানে হয়েছিল,
তুমিও দেখেছিলে না? হুম
তখন বাবু হয়নি,
হুম আমাদের বাবু তখন জন্ম হয়নি।
অনেক বছর আগের কথা সেটা। দু হাজার তিনে কি হয়, তিনে কিংবা চারে এরকম হবে,
তিন চার হুম হুম
কেন বাবু তারপরে হয়েছে তো তাই জন্য বললাম
হুম দু হাজার এক
দু হাজার তিন চারে হলে হবে,
ওই চার, ওই তিন চার হবে, তিন হবে না, চার পাঁচে হবে, যে চারেটা খুব সম্ভব, খুব খুব সম্ভব চারে হবে।
পাঁচ না পাঁচ না বাবু পাঁচে হতে পারে। এতগুলো খাবে না, আমি একটু নিয়ে নি। মান খুঁজে খেতে আমার খুব ভালো লাগে।
আমি কোনটা থেকে কোনটা খাবো, আমার তো ভাত ভাত ভাতগুলো পুরো শেষ হয়ে গেল, কিন্তু আমার মানে তো পেট তো ভরে গেল, তরকারি তো এখনো মানে শেষই করতে পারলাম না।
খাইও না তুমি, দেখো তাহলে খাইতেও না, দেখো তুমি সুদা ভাত খাও, লবণটা লবণটা। হুম, কচুটা কি গলেছে পুরো আলু ফেল গো।
হুম, কচুটা শুধু খেয়ে দেখো তো গলায় হচ্ছে নাকি,
এমনি আমার কচুতে গলা চলে গেছে, খেতে বলছে গলা ধসে নাকি দেখো, মনে করা দিচ্ছে আমার
মানে মনে করে করিয়ে দিয়েছি তাতেই মনে হয় চুলকানো শুরু হয়ে গেছে নাকি, এরকম কিছু একটা ব্যাপার নাকি?
এরকমই ব্যাপার, মনে করলে চুলকায়, নাহলে চুলকায় না। তো যাই হোক, রান্নাগুলো খুব ভালো হয়েছে, আর আমাদের খাওয়া দাওয়াটা আজ খুব ভালো হলো। তোমরা আজকে কে কী রান্না করেছো আমাকে কমেন্টে জানিও। আর আমাদের এই খাওয়া দাওয়ার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, আমি যে ফানি ভিডিওগুলো করছি সেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবসময় আমার পাশে থেকো, আর যারা এখনও আমাকে ফলো করোনি একটা করে ফলো দিয়ে দিও, আর ভিডিওটা ইচ্ছে করলে শেয়ার করতে পারো, আর যারা যারা লাইক কমেন্ট করতে চাও করতে পারো। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল, টাটা বাই বাই। আমি কিন্তু সবসময় চাইবো তোমরা আমার পাশে থাকো, এইভাবে এইভাবে আমাকে ভালোবেসে যাও। Bye bye.